আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, ক্ষমতায় কারা যাবে চলুন আমরা কোরআনের নিরিখে তাদেরকে দেখে নেই। আমরা সবাই ক্ষমতায় যেতে চাই, ক্ষমতা পেতে চাই। ক্ষমতা আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে দিবেন, কোরআন এ ব্যাপারে কি বলে একটু দেখে নেই। আমার হাতে রয়েছে কোরআন, পবিত্র কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 33 নম্বর আয়াত আপনারা একটু দেখতে পারেন। আল্লাহ তাআলা সেখানে বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাযলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা ফালা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের 33 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহ, যাদেরকে আল্লাহ তাআলা যেই প্রাণকে হত্যা করা নিষেধ করেছেন তোমরা তাদেরকে হত্যা করো না অন্যায়ভাবে। যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে তাদের উত্তরাধিকারীকে আল্লাহ তাআলা ক্ষমতা দান করবেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন তোমরা হত্যার ব্যাপারে তারা যেন বাড়াবাড়ি না করে, সে তো সাহায্যপ্রাপ্ত হয়েই আছে। সুতরাং যারা অন্যায়ভাবে ছাত্রদেরকে হত্যা করেছে, যাদেরকে যে দলের নেতা কর্মী ছাত্র সমাজকে বেশি হত্যা করা হয়েছে অন্যায়ভাবে, যাদের কোনো অপরাধ ছিল না, যারা একটা কাজই করত যে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক, তাদেরকে যারা অন্যায়ভাবে হত্যা করেছেন এবং তাদের উত্তরাধিকারী যারা, তারা এত জীবন দেওয়ার পরেও, রক্ত ঝরানোর পরেও যারা এই দেশ এবং জাতিকে নিয়ে ভাবছেন যে আগামী দিনে এই জাতিকে আমরা ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে, কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমে এই জাতি আমাদের শহীদদের রক্তের বদলা নেব, শহীদদের রক্তের বদলার বিনিময়ে তারা চাচ্ছেন এই দেশে যেন আল্লাহ তাআলা কোরআনের রাজ প্রতিষ্ঠা দান করেন। এই সমস্ত কথা এবং স্বপ্ন এর বাস্তবায়নে যারা কাজ করেন, আল্লাহ তাআলা তা বলছেন যারা অন্যায়ভাবে নিহত হয়েছেন, ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানা, তাদের উত্তরাধিকারীদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দান করবেন। ফালা ইউসরিফ ফিল কাতল, তারা যেন হত্যার বিষয়ে বাড়াবাড়ি না করে। যে শহীদদের নিয়ে টানাটানি চলে, দেখা যায় এখন আমাদের দেশে গুজব ছড়ানো হচ্ছে, অমুক আমার দলের শহীদ, তুমুক আমার দলের শহীদ। সুতরাং হত্যার ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না এবং আমার দলের শহীদের সংখ্যা বেশি, এটা আল্লাহ তাআলা নিরূপণ করবেন। বুঝতে হবে আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দান করবেন তাদের এই জমিনে আত্মত্যাগ বেশি ছিল, তাদেরই জমিনের প্রতি দরদ এবং জমিনের প্রতি ভালোবাসা, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতা দান করবেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহু কানা মানসুরা, আর তারা যেন বাড়াবাড়ি না করে, কারণ সে তো সাহায্যপ্রাপ্ত হয়েছেই। কারণ যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন নিঃসন্দেহে ইন্নামাল উসরি ইউসরা, আল্লাহ তাআলা কষ্টের পরে সুখ, কঠোরতার পরে সহজতা। সুতরাং এতদিন যাদের উপরে অন্যায়ভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, যাদের জীবন কেড়ে নেওয়া হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, আল্লাহ তাআলা তাদের এই রক্তের বিনিময়ে এদেশে তাদেরকে ক্ষমতা দান করবেন। তারা যেন ক্ষমতায় বসে আবার এরকম হত্যাযজ্ঞ না চালায়, বাড়াবাড়ি না করে, বরং আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করেন এবং প্রতিষ্ঠা করেন। এটা হচ্ছেন আল্লাহ তাআলার ওয়াদা। আমরা সবাই চেষ্টা করি আল্লাহ তাআলার পথে নিজেকে সাক্ষী হিসেবে রাখার, আল্লাহ তাআলার জন্য এবং জাতির জন্য সাক্ষী হয়ে থাকার। আমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 7টি ধ্বংসযোগ্য বিষয় থেকে তোমরা নিজেদেরকে হেফাজত করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, সেই 7টি বিষয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করা, জাদু করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। এরকম অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, এর থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা সকল প্রকার হত্যাযোগ্য থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করেন সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। আবার কেউ যদি কোনো মানুষকে, কোনো মানুষের জীবন বাঁচানোর জন্য চেষ্টা করেন, আল্লাহ তাআলা বলছেন সে যেন সমগ্র মানব জাতির জীবন বাঁচানোর চেষ্টা করলেন। সুতরাং আমরা মানুষকে ধ্বংসযজ্ঞের মাধ্যমে নয়, মানুষের জীবন বাঁচানোর মাধ্যমে এদেশে শান্তি ফিরিয়ে এনে আল্লাহর রাজ কায়েম করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।